হ্যালো গাইস, এই যে সকালবেলা ঘুম থেকে উঠে ব্রাশ করে চাটা খেয়ে তারপরে চলে গেছিলাম স্নান করতে। এসে মোটামুটি একটা ড্রেস পরে নিয়েছি। ড্রেসটা দেখে বুঝতে পারছো বাইরে কোথাও যাচ্ছি। তো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, তাহলেই সবটা জানতে পারবে। আর যেহেতু ভীষণ গরম পড়েছে, তাই চুল দুটোকে উপর ক্লিপ দিয়ে উপরে কিন্তু আটকে নিলাম। আর সাইডের চুলগুলো লেয়ার কাট আছে, সাইডের চুলগুলো যাতে না বেরিয়ে আসে ওই জন্য ক্লিপ দিয়ে সাইডগুলোকেও আটকে নিচ্ছি। আর এটা আমাকে খুব তড়িঘড়ি করেও করতে হচ্ছে, কারণ আমার হাতে বেশি সময় নেই। আর গরমে চুলের গোড়াগুলো একদম শেষ হয়ে যাচ্ছে, চুল পড়ছে, শুধু আমার তো প্রচণ্ড পড়ছে, তোমাদের পড়ছে কি না তা অবশ্যই কমেন্টে দেখে নিও। আর এদিকে বাবুকে রেডি করতে হবে, ওদিকে তোমাদের দাদাভাই স্নানে গেছে, এসে তাড়া দেবে, এই করে আমি তড়িঘড়ি করে রেডি হচ্ছি। তাই বিশেষ কোনো সাজগোজ করিনি, সিঁদুরটা পরে নিলাম, পুরোপুরি রেডি হয়ে আসছি।
Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? ফ্যানটা বন্ধ করো। আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। এই যে দেখতেই পাচ্ছ, মোটামুটি আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ। তো এই যে এই হচ্ছে আমার পুরোপুরি ফুল লুক। আর আর এই যে এই ড্রেসটা পরেছি, এই ড্রেসটা প্রচুর গরম তো ওই জন্য পাতলা সুতির ড্রেস পরেছি। আর তাছাড়া এই ড্রেসটা পরে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো চলো এখন তাহলে যাই, আর যেতে যেতে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। অবশ্যই ব্লগটা দেখতে থাকো। আশা করি আজকের ব্লগটা তোমাদের খুব খুব ভালো লাগবে।
তারপর হচ্ছে আমি এই ছোট্ট হ্যান্ডব্যাগটার মধ্যে আমার টুকিটাকি জিনিস, মানে ধরো টিপ আর লিপস্টিক। আমি আর বিশেষ কিছু এমনি কোথাও গেলে আমি তেমন কিছু নিয়ে যাই না, তো আজকে নিয়ে যাচ্ছি এই কারণে আমি আমার ছেলেকে ছাড়তে কিন্তু যাব হচ্ছে বাবার বাড়ি। আর ওখানেই আমার ছেলেকে রেখে ওখান থেকে খেয়ে দিয়ে তারপর যাব। তো যেহেতু গরম ভীষণ, টিপটা পড়ে যেতে পারে। আর জানোই তো আগেকার দিনে মা কাকিমারা দেখলেই বলবে টিপ পরোনি কেন, আর খাওয়ার পরে লিপস্টিকটা পরবো, ওই জন্য লিপস্টিকটাও নিয়ে নিলাম। আর এদিকে দেখো আমার ছেলে সব কিছুই পেরে গেছে, ও নিজে থেকে কিন্তু ড্রেসটা পুরো পরে রেডি হয়েছে। যাই হোক মোটামুটি ও পরে। আর এই যে তোমাদের দাদাভাই এখন গাড়ি স্টার্টও করে দিয়েছে, আর আমরা রাস্তায় বেরিয়েও পড়েছি, দেখতেই পাচ্ছ গাড়ি রানিং। আর এই মুহূর্তে ভাবলাম চলো একটু ভিডিও করে নিই। কথা বলতে বলতে তোমাদের সঙ্গে পৌঁছে গেলাম বাবার বাড়ি। এসেই দেখছি বৌদি রান্না বসিয়েছে, মানে রান্না করছে, অবশ্য রান্না প্রায় শেষের দিকে। আর ঘরের মধ্যে এসে তোমাদের দাদাভাই বসে গেল। ও কিন্তু বিশেষ একটা এদিক ওদিক যায় না, ওর এটাই পছন্দ, এই খাটটাতেই ও এলে বসবে। আর যেহেতু আমরা রোদ থেকে এলাম, তাই বৌদি একটু গ্লুকন-ডি করে দিচ্ছে আমাদেরকে। আর আমার ছেলে খেয়েও আসেনি বাড়ি থেকে, মানে খেয়ে এসছে বলতে মুড়ি খায়নি, ও ছাতু খেয়ে সকালবেলা এসছিলো। তো ওটা কতক্ষণ আর পেটের মধ্যে থাকবে, অল্প খানিকক্ষণ। তো ওকে মা মুড়ি দিয়ে দিয়েছে, আর এই যে মুড়ি খাচ্ছে, দেখতেই পেলে আমার মাকে আর বৌদিকেও দেখতে পেলে। তারপর আমরা ভাত খেয়ে নিলাম, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর ভাতে কী কী মেনু ছিল, ওই দু রকমের ভাজা ছিল, একটা সবজি ছিল, শাক ভাজা ছিল, আর ছিল ডিমের ঝোল। তারপরে আমরা বেরিয়ে পড়েছি। আর সামনে দেখতে পেলে তোমাদের দাদাভাই ড্রাইভ করছিল, আর যে বসছিল সে হলো আমার দাদা আর বৌদি, ওরাও গেছিলো আমাদের সঙ্গে। তারপরে মোটামুটি কাজবাজ মিটিয়ে চলে এসেছিলাম বাড়ি। এসে টিফিন টিফিন করে এই যে বিকেল নাগাদ বাড়ি ফিরবো বলে এসছিলাম। আসার পথে ভাবলাম চলো ওই যে আমাদের মানে আমার বাবার বাড়ির কাছাকাছি একটা স্টেশন আছে, ওই স্টেশনটা না নতুন করেছে, তো ভাবলাম চলো ওখানে একটু ঢুকে দেখে যাই। ঢুকতে গিয়ে দেখি একটা ট্রেন মানে মালগাড়ি দাঁড়িয়ে আছে, আর ওই মালগাড়িটা থেকে কিন্তু অনেক মাল আনলোড হচ্ছে, আর সেগুলো ওই ট্রাকগুলোতে লোডিং হচ্ছে। আর এই এত গাড়ি দেখে আমার ছেলে যাবে বলছিল, ওই জন্য ওকে ঘুরোতে নিয়ে গেলাম। তো ভীষণ গরম লাগছিলো, তোমাদের দাদাভাই একটা কোল্ড ড্রিঙ্কস কিনলো। তো দুঃখের বিষয়, ওখানে যে দোকানটা ছিল না, এখানে ওই একটাই কোল্ড ড্রিঙ্কস ছিল, তাই মা ছেলে দুজনে ভাগাভাগি করে খাচ্ছি। আর ও বলছে মামনি একটু ট্রেন যাচ্ছে, ভিডিও করো ভিডিও করো, আমি নাচছি ভিডিও করো। এই এই ওরই আবদার রাখতে এগুলো করা। আর তোমাদের দাদাভাই ওকে নিয়ে একটু ঘোরাঘুরি করছে। তারপর ওকে একাকেই ছেড়ে দিয়েছিলাম ঘোরার জন্য। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।